শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জানাই আবারও শুভ নববর্ষ। আপনারা আজকের এই বাংলা নববর্ষের দিনে বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা সব জায়গায় আমাদের গণ অধিকার পরিষদের এই বর্ষবরণ অনুষ্ঠানে র্যালি থেকে শুরু করে সব কিছু পরিচালনা হচ্ছে, খুবই ভালো হচ্ছে এবং জনগণ, দেশের মানুষ আমাদেরকে পজিটিভলি ভাবে, শুধু দেশের মানুষ নয়, প্রশাসন সহ অনেকেই আমাদেরকে অন্তর দিয়ে ভালোবাসতেছে, গ্রহণ করতেছে। এই নববর্ষের মাধ্যমে আমরা সারা বাংলাদেশকে বলতে চাই যে গণ অধিকার পরিষদ ভবিষ্যতে এক নম্বর রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে অবশ্যই গণ অধিকার পরিষদ তিনশো আসনে নির্বাচন করবে এককভাবে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং বর্তমান যে সরকারটি রয়েছে, এই সরকারটি সার্বজনীন সরকার, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী ভুলেই গেছে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার প্রধান হিসাবে চালাচ্ছেন। এই অবস্থাটা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী ভুলে গেছে। আপনারা দেখবেন বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন জায়গায় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ কোনো দলকে ফ্লোর বেশি দিচ্ছে, যে কারণে মানুষ মনে করতেছে যে ডক্টর ইউনূস মনে হয় সরকার পরিচালনা করতেছে না, প্রশাসনিক কার্যক্রম কার নির্দেশে চলতেছে। এই জায়গাটা অনেক একটা গ্যাপ। জনগণকে এখনো আশ্বস্ত করতে হবে এবং পাবলিককে এখনো আশ্বস্ত করতে হবে, প্রশাসনকে, আমাদের যারা বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে আমরা, আমাদেরকেও সহযোগিতা করতে হবে যাতে করে তাদের পুলিশি কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে, প্রশাসনিক কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে, সেই জন্য সহযোগিতা করতে হবে। এবং প্রশাসনকেও বুঝতে হবে যে এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, সুতরাং কাউকে এককভাবে ফ্লোর না দিয়ে সার্বজনীনভাবে ফ্লোর দিতে হবে। এতে করে মানুষের আস্থা আরো বাড়বে, সামনের যে নির্বাচনটি হবে সেটা গ্রহণযোগ্য বেশি পাবে। তো সেই জন্য আপনাদেরকে একটু আরো ধৈর্য সহকারে সবার সাথে পরামর্শ করে সব যতগুলো রাজনৈতিক দল আছে তাদের সাথে বসে তাদের পরামর্শ নেন কিভাবে কাজ করলে প্রশাসনিক কার্যক্রমগুলো আরো সুশৃঙ্খল করা যায়। এই যে নববর্ষ চোদ্দশো বত্রিশ, এই জুলাই বিপ্লবের পর এটাই আমাদের প্রথম নববর্ষ। আশা করি প্রশাসনের ভাইরা, আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এবং বিভিন্ন রাজনৈতিক ভাইরা, আমরা সবাই যদি সম্প্রীতির রাজনীতি করি, সম্প্রীতি বজায় রাখি, সবার সাথে সুসম্পর্ক রাখি, আমরা আগামীতে সোনার বাংলাদেশ অবশ্যই অবশ্যই গড়ব, এটা আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।